দশ টাকার বিনিময়ে এক কাপ চা ঠিক মতো মেলে না, আর এই দ্রব্যমূল্য বৃদ্ধির বাজারে দশ টাকায় ছ পিস সিঙ্গারা দিচ্ছেন ইংরেজ বাজারের যুবক সুশান্ত মণ্ডল। প্রতিদিন নিয়ম করে নয় মৌজা হাই স্কুলের সামনে ছাত্রছাত্রীদের জন্য বারোশো থেকে দেড় হাজার সিঙ্গারা বিক্রি করেন সুশান্ত বাবু। বাড়ির লোকেদের সাহায্য নিয়েই এত বিপুল পরিমাণ সিঙ্গারা তৈরি করেন তিনি। তারপর কাগজের প্লেটে ছ পিস সিঙ্গারার ওপর টমেটো সস ছড়িয়ে সঙ্গে কাঠের চামচ দিয়ে বিক্রি করা হয় মুখরোচক মুচমুচে এই সিঙ্গারা। আকৃতিতে ছোট কিন্তু পরিমাণে অনেক। এমন সিঙ্গারা দশ টাকার বিনিময়ে ছ পিস বিক্রি করেও নাকি লাভ করছেন বিক্রেতা সুশান্ত মণ্ডল, এমনটাই দাবি তার। সকাল থেকে বাড়ির লোকেদের সাহায্য নিয়েই তৈরি করা হয় গরম ভাজা এই সিঙ্গারা। এরপর বাড়ি থেকে কয়েক কিলোমিটার দূরে ঠেলা গাড়ি নিয়ে শটাং চলে আসেন সুজাপুরের নয় মৌজা হাই স্কুলের সামনে। স্কুলের টিফিন এবং ছুটি সব মিলিয়ে দু ঘন্টার বেচা কেনায় প্রায় দেড় হাজার সিঙ্গারা মুহূর্তের মধ্যে বিক্রি হয়ে যায়। কোনো কোনো দিন আবার সেই সিঙ্গারার চাহিদা থাকে দু হাজারের মতন। ইংরেজবাজার ব্লকের যদুপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের মধুঘাট এলাকার বাসিন্দা সুশান্ত মণ্ডলের বাড়িতে স্ত্রী পায়েল সাহা মণ্ডল এবং প্রাথমিক স্তরের পড়ুয়া এক নাবালক ছেলে অর্ণব মণ্ডল রয়েছেন। তাদের নিজের ভিটে মাটি নেই। বাবা মাকে হারিয়েই পিসির বাড়িতেই মানুষ সুশান্ত। তার দাবি, ছোট আকৃতির মুচমুচে এই সিঙ্গারা মালদা জেলায় কোথাও বিক্রি হয় না। বাইরে থেকে এই সিঙ্গারা বিক্রির অভিনব পদ্ধতি শিখেছেন তিনি। গত দু বছর ধরে বেচা কেনা করছি, যতটুকু লাভ হচ্ছে তা দিয়ে সংসার খরচ, ছেলের পড়াশুনো সবটাই করতে পারছি বলেই তিনি জানান।
ছোট সিঙ্গারা দশ টাকার পাঁচটা দিতাম আগে, এখন দশ টাকা ছটা দিচ্ছি।
কত করে? তাতে কি লাভ হয়?
হয় পেট সংসারটা চলে কোনো মতো না, দুবেলা করে।
কতদিন ধরে করছেন?
প্রায় দুই বছর।
কোথায় বাড়ি আপনার?
বাড়ি আমার মধুঘাট।
কে কে আছে পরিবারে?
পরিবারে আছে বউ আছে, বাচ্চা আছে, পিসির কাছে থাকি, পিসি আছে।
নিজের বাড়িতে থাকেন?
আর পিসির বাড়িতে থাকি আমি।
কি নাম আপনার? স্ত্রীর নাম কি?
আমার নাম, স্ত্রীর নাম হলো পায়েল সাহা।
আপনার ছেলে মেয়ে?
আমার ছেলে একটাই ছেলে, অর্ণব মন্ডল।
কি নাম? কি করে?
হ্যাঁ, স্কুলে পড়ে আর কি।
এই যে আইডিয়াটা যে ছ টাকা করে আজকের দিনে এত জিনিসপত্রের দাম বেশি, ছ টাকা ছ টাকা করে সিঙ্গারা দিচ্ছে, কিভাবে এটা পাচ্ছে?
হ্যাঁ, পার্সেল বলতে আমি বাইরে গেছিলাম, ঠিক আছে, বালুরঘাট নাম তো শুনেছেন, পতিরাম বলে জায়গা আছে, ওখানে সিঙ্গারাটা দু টাকা পিস বিক্রি করে আর কি। ওইখান থেকেই জিনিসটা শিখে আসলাম এখানে। জানি কালিয়াচক সুজাপুরের মধ্যে নাই, ওই জিনিসটা এখানে চলবে আর কি। তো দশ টাকার পাঁচটা দিতে লাগলাম, দিতে যে স্কুলের বাচ্চাদের খুব প্রবলেম হচ্ছে, ওই পাঁচ টাকা নেবে, তার জন্য পাঁচ টাকা তিনটা করলাম, দশ টাকা ছটা করলাম।
এখন কেমন সাড়া পাচ্ছে?
না,
কতদিন করে তৈরি করেন?
ওই দুই বেলা তো হাজার বারোশো পিস চলে যায়।
আপনি একা করেন না আপনার কি?
হ্যাঁ, না, এমনি দুজন একা তো সম্ভব না এতগুলো করা।
আর আপনার যে এটা কোন স্কুলের সামনে?
এটা নৈমজা হাই স্কুলের সামনে।
আর এই জায়গাটার নাম?
এটা জায়গার নাম বলো, এটা গোয়াগড়ের রাস্তা বলো, চাঁদপাড়ার মোড়ের রাস্তা বলো, এটা সুজাপুর স্ট্যান্ড।
তোমরা এখানে সিঙ্গারা খেতে আসো, কেমন লাগে?
ভালোই লাগে।
কতদিন ধরে খাচ্ছ?
রোজই খাই।
কত টাকায় এটা বিক্রি হচ্ছে?
দশ টাকা, পাঁচ টাকা।
এমনি কি মানে কি মনে করছে যে এখন বিক্রি হোক আরো?